আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করেছো তোমাদের জন্য দারুণ সুখবর। কেননা ডিসেম্বর মাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তবে এইবার সার্কুলারের সবচেয়ে দারুণ সুখবর হলো সাধারণ ট্রেডে যারা আবেদন করবা তাদের বয়স 17 থেকে 22 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবা তাদের বয়স 17 থেকে 23 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। নভেম্বরের শেষ সপ্তাহে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা এসএসসি পাশ করেছ, সেনা, নৌ, বিজিবি, পুলিশ এবং বিমান বাহিনীর সৈনিক পদের শারীরিক সক্ষমতা ফিটনেস করার জন্য গ্রিন ডিফেন্স একাডেমিতে স্বল্প মেয়াদে কোচিং করতে পারো। যোগাযোগের ঠিকানা রুম নম্বর 135, দ্বিতীয় তলা, RH home centre, Asia Pacific ইউনিভার্সিটির সাথে, গ্রিন রোড, ফার্মগেট, 1215, ঢাকা, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। 25% ডিসকাউন্টে তোমরা শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কোর্সটা করে নিতে পারো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নভেম্বরের শেষ সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আগামী সার্কুলারে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য বয়স বৃদ্ধি করা হয়েছে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রায় 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রায় 47 কেজি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হতে হবে। বাংলাদেশের সকল জেলাতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। সেক্ষেত্রে অবশ্যই ন্যূনতম 50 মিটার সাঁতার জানা থাকতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। এবারের সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে। সেক্ষেত্রে সাধারণ ট্রেড প্রার্থীর ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য প্রার্থীর বয়স 17 থেকে 22 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং টেকনিক্যাল ট্রেডে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে বয়স 17 থেকে 23 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবা তোমরা অবশ্যই পূর্ব প্রিপারেশন নিয়ে রাখতে হবে। শারীরিক সক্ষমতা এবং লিখিত এবং মৌখিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে যোগদান করতে পারবেন। যারাই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করেছে তোমরা অবশ্যই পূর্ব প্রিপারেশন নিতে থাকো, কেননা নভেম্বরের শেষ সপ্তাহ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।